হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি লাউ চিংড়ির রেসিপি নিয়ে। নিয়ে নিয়েছি একটা গোটা লাউ, লাউটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এটাকে কেটে নেব। প্রথমে সামনের দিকটার বোটার দিকটা একটু কেটে নিলাম, তারপরে লম্বালম্বিভাবে চিড়ে ফেললাম। আমি অর্ধেকটা লাউ ব্যবহার করছি, তোমরা চাইলে পুরোটা লাউ ব্যবহার করতেই পারো। এবারে লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে এটাকে টুকরো টুকরো করে কেটে নিলাম। আমি আমার পছন্দের মতো সাইজ করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দের সাইজ মতো কেটে নিতেই পারো। এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, তাহলে তোমাদের রান্না আমার মতোই স্বাদ হবে। আর তোমরা কোথা থেকে দেখছো আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বন্ধুবান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তারাও এই ধরনের টেস্টি রান্না তাদের বাড়িতেও বানাতে পারে। আরও টেস্টি টেস্টি রান্নার রেসিপি পাওয়ার জন্য তোমরা কমেন্টসে জানাও কী ধরনের রান্না দেখতে চাও। টুকরো টুকরো করে কেটে এটাকে প্লেটে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখানে একটা টিপস কিন্তু অবশ্যই মনে রাখবে, চিংড়ি মাছগুলো যেন সিক্সটি পারসেন্টই ভাজা হয়। এর বেশি বেশি ভাজা করে ফেললে পারে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে আর এর টেস্ট কিন্তু ভালো আসবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি আর ওর সাথেই দিয়ে দিলাম আর একটু তেল। তেলটা কম লাগছিল সেজন্য। এবারে ফোড়ন দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ, সামান্য একটু দারচিনি আর এর সাথে দিয়ে দিলাম গোটা জিরে হাফ চা চামচ। এরপরে সমস্ত কিছু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যেগুলো আগে থেকে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিলাম আর তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দিলাম নুন। নুন দিয়ে নেড়ে চেড়ে টমেটো দিয়ে দিয়েছিলাম, নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি যাতে টমেটোটাও গলে যেতে পারে। টমেটোটা একটু গলা গলা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, তোমরা এর জায়গায় শুকনো লঙ্কা বাটাও দিতে পারো। এর সাথে দিয়ে দিলাম রসুন আর আদার পেস্ট। সব কিছু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে জল, কারণ গুঁড়ো মশলা মেশাবো সেই জন্য এই জলটা দেওয়া খুবই প্রয়োজন, নাহলে গুঁড়ো মশলা কিন্তু পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবারে সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত কিন্তু কষিয়ে যাব। দেখো তেল ছেড়ে বেরিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি লাউ টুকরোগুলো। লাউগুলো দিয়ে আবারও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লাউয়ের টুকরোগুলো সব দিয়ে দেওয়া হয়েছে। এবারে এটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখো এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে পারে পুরো লাউ কিন্তু মশলার সাথে মিশে যাবে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো প্রয়োজন মতো জল। জল ততটাই দেবো যতটা আমি এটা ঝোল রাখতে চাইছি। এবারে জোর আছে দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে গ্যাস কিন্তু কমিয়ে লাউটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। লাউ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি স্বাদের জন্য। এর সাথে দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে ঘি। তোমরা না চাইলে ঘি নাও দিতে পারো বা ঘিয়ের বদলে বাটারও ব্যবহার করতে পারো, তবে আমি ঘিটাই বেশি পছন্দ করি, তাই ঘিটাই ব্যবহার করলাম। সমস্ত কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম চিনিটা গলা পর্যন্ত। তারপরে লাউ চিংড়িটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতেই শুধু সুন্দর নয়, খেতেও কিন্তু সুন্দর হয়েছে। তোমরা বানিয়ে খাবে এবং কমেন্টে জানাবে। আরও একটা নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য টাটা।